একটা ইউটিউব চ্যানেল থেকে কত টাকা ইনকাম হয়, আজকে আমি এই ভিডিওতে একদম সত্যটা তুলে ধরব। আমি ইউটিউব চ্যানেল থেকে কত টাকা আয় করি, আমার ইউটিউব চ্যানেল থেকে কত টাকা আয় হয় তা আজকে আমি আপনাদের মাঝে প্রমাণ সহ একদম দেখিয়ে দেব। কথাগুলো মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুনবেন। ইউটিউবের কাজ করতে গেলে, ইনকামের চিন্তা করতে গেলে আপনাকে ভিউজ নিয়ে আসতে হবে। ভিডিওতে যত পরিমাণ বেশি ভিউ হবে তত পরিমাণে কিন্তু আপনার ইনকামটা বাড়বে। তবে সবগুলো ভিউজ কিন্তু অথেন্টিক এবং অর্গানিক হতে হবে। তো ভিউয়ার্স, আসলেও প্রথম অবস্থায় নতুন যারা ইউটিউব শুরু করে তারা ধৈর্য হারা হয়ে যায়। ধৈর্য হারা হলে একদমই হবে না, কারণ ইউটিউবে কাজ করতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য থাকতে হবে। প্রথমে যদি আপনি ইনকামের চিন্তা করেন তাহলে হবে না, আপনাকে সময় দিতে হবে, ভালো ভিডিও তৈরি করতে হবে, আপনাকে লজ্জা শরমটা ত্যাগ করতে হবে। তো আপনি যখন ইউটিউবে ভিডিও আপলোড করবেন, আপলোড করার পর দেখবেন ভালো করে সুন্দর করে থাম্বনেল বানাবেন, ভিডিও তৈরি করবেন, ট্যাগ টাইটেল ডিসক্রিপশন ঠিকঠাক রাইখা তারপর ভিডিওগুলো আপলোড করবেন। আপনি যে কন্টেন্ট নিয়ে কাজ করেন না কেন, দেখবেন যে আপনার যে কন্টেন্টের দম রয়েছে এই কন্টেন্ট কিন্তু ভাইরাল হয়ে যাবে। তো যে কন্টেন্টটা ভাইরাল হইতেছে বা ভিউ আসতেছে, আপনি সেই রিলেটেড কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন। তো প্রথম অবস্থায় যারা ইউটিউবে কাজ করে তাদেরকে মানুষ অনেক কিছু বলে, হ্যাঁ, বাজে সমালোচনা করে, সেগুলো সবসময় স্কিপ করে চলবেন। তাহলেই কিন্তু আপনার মানে ইউটিউবে যে সফলতার একটা ধাপ সেটা অতিক্রম হয়ে যাবে। তো আসলেও ইউটিউবে আপনি ভিডিও আপলোড করলেন, ভিডিও কন্টেন্ট ভালো না, মনিটাইজেশন কিছু মধ্যে পাইয়ে গেলেন, কিন্তু আপনি ভিডিও ছাড়ার পরে একটা দুইটা তিনটা করে ভিউ আসে, তাহলে কিন্তু আপনি ইনকাম হবে না রে ভাই। আপনার ভিডিওতে যত পরিমাণে ভিউ নিয়ে আসতে পারবেন, মানুষ যত পরিমাণে আপনার ভিডিওগুলো দেখবে তত পরিমাণে কিন্তু আপনার ইনকাম হবে। তো আমি আসলে কী রকম টাকা ইনকাম করি ইউটিউব থেকে, বা আমি কিভাবে টাকা ইনকাম করি, তো দেখেন আমার একাধিক চ্যানেল আছে। তো আমি একটা চ্যানেলের আমি স্ক্রিনশট আপনাকে দেখাবো, স্ক্রিন শেয়ার করব, যা অন্যান্য ইউটিউবাররা কখনোই করে না। তো দেখেন আমি এক বছরে কিন্তু একটা পেমেন্ট পাইছিলাম, এক বছরে একটা পেমেন্ট পাইছি। এরকমও ইউটিউবার আছে যারা 200, 300, 400 ডলারও কিন্তু প্রতি মাসে ইনকাম করতেছে। তাদের কন্টেন্টের ভ্যালু আছে, তাদের কন্টেন্টের দাম আছে, সেটা দেখে আমাদের আফসোস করলে ভাই লাভ হবে না।
আমিও যদি ভালো কন্টেন্ট তৈরি করতে পারি, আপনি যদি ভালো কন্টেন্ট তৈরি করতে পারেন, আপনার কন্টেন্ট যদি মানুষ দেখে, ভিউ আসে, তাহলে কিন্তু আপনিও ইনকাম করতে পারবেন। তবে ইউটিউব হচ্ছে একটা পরিচ্ছন্ন প্ল্যাটফর্ম, ফেসবুকের মতো কিন্তু ইউটিউব না। ইউটিউবে কাজ করতে গেলে আপনাকে শিখে বুঝে কাজ করতে হবে। তো ভিউয়ার্স, আপনার স্ক্রিনে দেখছেন যে আমি কত টাকা ইনকাম করলাম এক বছরে। এটা আসলে আমি আফসোসও করি না, আমি দুঃখজনকও না, কারণ আমি যেরকম ইউটিউবে ভিডিও আপলোড করেছি, যেরকম মানুষ আমার ভিডিও দেখেছে, আমি সেরকম রেভিনিউ পাইছি। তো ভিউয়ার্স, ইউটিউবে কিন্তু আসলেও টাকা ইনকাম করা যায়, ইনকাম হয়, এটা বাস্তব। তো আপনারা চাইলে কিন্তু ইউটিউবে কাজ করতে পারেন, তবে অবশ্যই ধৈর্য সহকারে কাজ করবেন এবং ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন। আপনার চ্যানেলও ভাইরাল হবে, আপনিও মাসে 100, 200, 300 ডলার ইনকাম করতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, প্রথমে মানুষ সমালোচনা করবে, সেই সমালোচনাগুলো স্কিপ করে চলবেন, জড়তা দূর করে আপনি ভিডিও আপনার লক্ষ্যে আপনি পৌঁছানোর চেষ্টা করবেন, আপনার ভিডিও আপলোড করে যাবেন। তবে ধৈর্য হারা হবে না, একটা দুইটা তিনটা এরকম করে যদি আপনি 50-60টা ভিডিও আপলোড করে ফেলেছেন অলরেডি, কিন্তু আপনার চ্যানেল এখনও গ্রোথ করে নাই, এখনও আপনি মনিটাইজেশন পান নাই, ধৈর্য হারা হবেন না। কোনো না কোনো একটা ভিডিও দেখবেন ভাইরাল হয়ে যাবে, হয়ে গিয়ে কিন্তু আপনার চ্যানেলটা ভাইরাল হয়ে যাবে এবং আপনি সব আপনার শর্ত পূরণ হয়ে যাবে, মনিটাইজেশন পাওয়া যাবেন। তবে অবশ্যই ভিডিওগুলো ভালো কোয়ালিটিফুল রাখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল।